কবুদারের কেমিকোস করার জন্য এখন পানি মিক্স করব তো পানি মিক্স করার সময় আপনাদেরকে অবশ্যই যেহেতু আজকে কবুতারকে ওই কারণে কবুতারকে পর্যাপ্ত খাবার দিয়ে কবুতারকে বিভাষা লাগিয়ে নেব কারণ যাতে পানি মিশ্রিত ওষুধ মিশ্রিত যে পানিগুলা ওইগুলা কবুতার দেওয়ার সাথে সাথে যাতে খেয়ে ফেলে এই কারণে কবুদারকে কেমিকোস কর কবুতার গুলোকে প্রচুর পরিমাণ পিপাসা লাগিয়েছিলাম করানোর জন্য তো পিপাসা লাগানোর পরেও দেখা যাচ্ছে কি কবুতার গুলো ইয়ে হচ্ছে না পানিগুলো খাচ্ছে না ওই কারণে যেহেতু আজকে ওই কারণে কবুতারকে পর্যাপ্ত খাবার দিয়ে কবুতরকে পিপাসা লাগিয়ে নেবো কারণ যাতে পানি মিশ্রিত ওষুধ মিশ্রিত যে পানিগুলো ওইগুলা কবুতর দেওয়ার সাথে সাথে যাতে খেয়ে ফেলে এই কারণে কবুতরকে কেমিকলস্পন্ন আগে কবুতারকে পানি বাদে শুধু খাবার খেব যাতে প্রচুর পরিমাণ খাবার খেয়ে কবুতরগুলো অনেক পিপাসা লাগে আর যখনই আমি ওই ওষুধ মিশ্রিত খাদ্য কবুতারগুলোকে দেবো তখনই কবুতর ওই ওই পানিগুলো খেয়ে ফেলে তাইলে উপকার হবে বেশি কারণ আপনি রেখে ওষুধ মিশ্রিত পানি বেশিক্ষণ রাখা যায় না আর যখনই দেবেন তখনই যদি খেয়ে ফেলে তাহলে ক্ষমতাটা বেশি পাবে দেখুন কবুতারগুলো কবুতারগুলো খাওয়া দেওয়ার সাথে সাথেই খাবার খেয়ে নিচ্ছে এবার যখন খাবার খাবে তখন সবগুলো কবুতরের প্রচুর পরিমাণ পিপাসা লাগবে তখন আমি ওষুধ মিশ্রিত পানি দেওয়ার সাথে সাথে ওষুধ মিশ্রিত পানিগুলো কবুতর খেয়ে ফেলব এই কারণে কবুতারকে আগে পিপাসা লাগিয়ে দেবে পিপাসা লাগিয়ে নিলে কবুতার তাড়াতাড়ি ওষুধ মিশ্রিত পানি খেয়ে নেয় আর একটা জিনিস খেয়াল রাখবেন যে কিডনি ওষুধ দেওয়ার পরে আধা ঘন্টার বেশি ওই ওষুধ মিশ্রিত পানি কবুতরের গে রাখবেন না তাহলে পরবর্তীতে বিপদের কবুতরকে ওষুধ কবুতর খাচ্ছে খাওয়ার সবচেয়ে কিন্তু কবুতরগুলো পিপাসিত হয়ে যাবে আর তখন পানি খুঁজবে কবুতারের কেমিকোস করানোর জন্য এখন পানি মিক্স করবো তো পানি মিক্স করার সময় আপনাদেরকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এই যে দশ গ্রাম ঔষধ এই দশ গ্রাম ঔষধ আমাকে ডাক্তাররা বলেছে মানে পশু চিকিৎসার যে দোকানিরা আছে তারা বলেছে যে দশ লিটার পানির ভিতরে গুলাতে তো আমি যেহেতু দুই লিটার পানির ভিতরে গুলাবো সেহেতু আমাকে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে এবং পরিবহন মতো গোলাতে হবে তো এই জন্য আপনারা সবাই পরিমাপ করে নেবেন অতিরিক্ত দিলে কিন্তু আপনার কবুতরের ক্ষতি হবে কারণ কৃমি ওষুধে অতিরিক্ত কবুতরের গা গরম হয় তো কি ওষুধ আমি ব্যবহার করতেছি এটা আপনাদেরকে লাস্টে বলবো কারণ প্রথমে ওষুধের নাম বলে দিলে অনেকে ভিডিও কীভাবে কি মিক্স করতে হবে সেগুলো না দেখে চলে যায় এবং পরবর্তীতে ক্ষতির সম্মুখীন ক্ষতির সম্মুখীন হয় এবং পরবর্তীতে আমাদেরকে দোষ দেয় যে আপনাদের কারণে আপনারা কি ওষুধ সাজেস্ট করছেন ওই ওষুধে কাজ করে নাই এবং আমাদের ক্ষতি হয়েছে ওষুধটা খাইয়ে তো এই কারণে আগে ওষুধের নাম বলবো না আগে আপনাদেরকে নিয়ম নিয়মবিধি সব দেখিয়ে দিব কিভাবে ওষুধ মিক্স করবেন এবং কিভাবে খাওয়াবেন তারপরে ওষুধের নাম বলবো আপনারা আপনারা পরিমাণ মতো ওষুধ দিয়ে নেবেন যাতে বেশি হয়ে যায় না আবার কমও না হয়ে আমি দুই লিটার যেহেতু পানির মধ্যে দিব পরিমাণ মতো দিয়ে নিব দিয়ে খুব সুন্দরভাবে মিক্স করে নেব আর আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যাতে কবুতারের এই কৃমি ওষুধটা দেওয়ার পরে আধা ঘন্টার বেশি কবুতারের ঘরের ভিতরে রাখবেন না আধা ঘন্টার বেশি রাখলে কবুতার কিন্তু অসুস্থ হয়ে যাবে কারণ কৃমি ওষুধ যেহেতু একটা ইয়ানাশক পোকানাশক বলতে পারেন কিডনি যেহেতু মারা যায় এটা পোকা এটা কবুতারের শরীরে অনেক প্রভাব ফেলবে এই কারণে কবুতারগুলোকে বিশ মিনিটে বেশি দিয়ে রাখবেন না ভালোভাবে মিক্স করে নেবেন যাতে পানিগুলো মিক্স হয়ে যায় দেখেন এখন কবুতারগুলো সব অ্যাগ্রেসিভ হয়ে আছে পানি খাওয়ার জন্য পানি দিলে এরা এখন খাবে কারণ আমি পানি পিবাসে লাগিয়ে নিয়েছিলাম তো এবার আমি কবুতরগুলোকে গুলোকে পানি দেওয়া দেখবেন কিভাবে খেয়ে ফেলবে ঢোকানোটাই দেখছি বোতলের ভিতরে সমস্যা হয়ে যাচ্ছে পানি ঢোকানোতে সমস্যা হয়ে যাচ্ছে পানির বোতলতে তো ঢুকেই যাই হোক ঢোকানোর ব্যবস্থা করে নিতেছি আমি দাঁড়িয়ে থাকবো কারণ এই বোতলে অনেক কম পানি ধরে হাফ লিটার পানি ধরে দুই দুইবার দিব দিয়ে এক লিটার পানি আমার কবুতরগুলোকে খাওয়াবো যেহেতু আমার বিশটার মতো কবুতর আছে এই কারণে আমি কবুতরগুলোকে এক লিটার পানি খাওয়াবো তো দেখি প্রথম এক বোতল ইউজ করে দেখি আশা করা যাচ্ছে প্রতিটা কবুতার কবিতারগুলোকে প্রচুর পরিমাণ পিপাশালায় গিয়েছিলাম কৃমি কষ করানোর জন্য তো পিপাশা লাগানোর পরেও দেখা যাচ্ছে কি কবুতারগুলো ইয়ে হচ্ছে মানে পানিগুলো খাচ্ছে না ওই কারণে আমি এখন সিএন জো করে সব কবুতারগুলোকে খেয়ে দিব তো আপনারা দেখবেন যখন কবুতর পানি খেতে চাবে না তো তখন আপনারাও এরকম করে সিএন জো করে পানি খেয়ে দিবেন কারণ বেশিক্ষণ কৃমি ওষুধ বেশিক্ষণ রাখা যাবে না কবুতরের খুবের ভিতরে কারণে আপনারা এইভাবে সিঞ্জ করে আমার ছোট সিরিঞ্জ এই কারণে দুই তিনবার খেতে দিতে হচ্ছে কিন্তু যাদের বড় সিরিঞ্জ তারা একবার দিলে যথেষ্ট আমি কবুতরগুলোকে প্রচুর পরিমাণে পরিমাণে পিপাসা লাগানোর পরেও দেখলাম যে কবুতরগুলো পানি খাচ্ছে না ওই আমি সিরিঞ্জ ব্যবহার করেছি তো এবার আমি সব কবুতরগুলোকে সিরিঞ্জের মাধ্যমে পানি খাইয়ে নিব তো আপনারা যারা এই আমার সমস্যার সম্মুখীন হবেন যে কবুতরগুলো

পরবর্তীতে ক্ষতির সম্মুখীন হলে ইউটিউবারদের দইটা এই যে এই ইউটিউবার আমাকে এই ওষুধ সাজেস্ট করেছিল আমার কবিতার উপকার হয় নাই আমি আপনারা আমি এখন সব কবিতার খাইয়ে দিব সব কবিতার দেখানো তো সম্ভব না আমি দুই দিনটা কবিতাকে কিভাবে খাওয়াচ্ছি আপনারা দেখেন এই কবিতাটাকে কিভাবে খাওয়াচ্ছি দেখেন তারপর আপনারা নিজেরা এইভাবে সিরিজ দিয়ে খাইয়ে নেবেন যদি আপনার পানি না খায় আর যদি খায় সেক্ষেত্রে তো আপনার কোনো সমস্যাই হলো না আর বললি ওষুধের নাম আমি কবুতারকে যে ওষুধ দিয়ে কেমিক্যালস করেছি দেখেন পেরাভিট একশো গ্রাম এই একশো গ্রাম আপনার দশ লিটার পানির ভিতরে ইউজ করতে হবে আপনারা সেভাবে পরিমাণ মতো নেবেন দেখেন অনলি ফর দি ইউজ অফ অ্যানিম্যালস পশু পাখির জন্য প্রযোজ্য এটা আপনার বাজিকার পাখি কবুতর সবগুলোকে খাওয়াতে পারেন তো আমার খাওয়ানো শেষ কবুতরগুলোকে আমি সিরিঞ্জে করে খায়ে খাইয়ে দিয়েছি এই ওষুধটা আপনার যে কোনো পশু ফার্মেসি থেকে নিলে মাত্র বিশ টাকা নেবে দেখেন কবুতারগুলোকে সবগুলোকে আমি কেমিকোস করিয়ে দিয়েছি এখন সবগুলো উপরে যে বসে আছে তো কেমিকোস করানোর পরে আপনারা কি করবেন সেটা আমি আগামীকালে যে ভিডিও নিয়ে আসবো ওই ভিডিওতে বলে দেব তো আপনারা সাথেই থাকবেন সাবস্ক্রাইব করে আর কবুতারের কেমিকলস করানোর পরে কী কী করণীয় সব কিছুই বলবো আর এই দেখেন কবুতারকে কেমিকলস করানোর পরে গোসল করার জন্য পানি দিয়ে দিয়েছি কারণ ক্রিমির ওষুধ খাওয়ালে কবুতারের শরীর গরম হয়ে যায় সেজন্য গোসল করানো প্রযোজ্য তো আজকে ভিডিওটি পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ